খুব শর্টে একটা লাইভ করব এবং কিছু বক্তব্য তোমাদের সঙ্গে শেয়ার করব এবং those opinions are completely my opinion. So নোটিফিকেশনটা যাক, জাস্ট টেন মিনিটস টাইম নেব আপনাদের, সকলে জয়েন করুন, দেন আমি শুরু করব বক্তব্য। অনেকেই জয়েন করে গিয়েছেন এবং যেটা ম্যাটার এই মুহূর্তে, the most important matter rather, East Bengal A F C Cup planning. তো সেই এএফসি কাপ প্ল্যানিং নিয়ে আমার সিম্পল কয়েকটা আমি বক্তব্য রাখবো। আমি জানি যে এই লাইভেও খুব বেশি কোনো মানুষজন আসবে না, এটা আমি খুব ভালো করেই জানি। ইভেন হয়তো কথাগুলো অনেকের ভালো লাগবে না, বাট এই লাইভে আমি কয়েকটা কোশ্চেন করব and those questions will be going to East Bengal management. আমি যে রিকোয়েস্টটা সবসময় করি, যারা যারা স্ট্রিমিংটা জয়েন করেছেন প্রত্যেককে একটু স্ট্রিমিংটা লাইক করে দিন, আপনাদের ব্যাপার, যদি ভালো লাগে তো করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলি, সেটাও আপনাদের ব্যাপার, যদি মনে হয় যে সাবস্ক্রাইব করা উচিত তাহলে করবেন। নতুন করে আমি কিছু বলবো না, তার কারণ এখানে আমি আমার কিছু কথা বলবো এবং আমার মনে হয় things are really important in the context of East Bengal F C. So একটু আগে ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশকে হারিয়েছে, খুব গর্বের একটা দিন আমাদের, এবং এরকম একটা গর্বের দিন ইস্টবেঙ্গলও ভারতবাসীকে দিতে পারে যদি তারা এএফসি চ্যালেঞ্জ লিগে ভালো কিছু করতে পারে। অলরেডি কোন টিমের এগেনস্টে fifth of March home match খেলতে হবে এএফসি চ্যালেঞ্জ লিগ কোয়ার্টার ফাইনালে বলেই দিয়েছি, আরকাদাগ এফকে, তুর্কমেনিস্তানের টিম, এবং টিমটা যথেষ্ট ভালো। ইস্টবেঙ্গল যদি সেখানে ভালো কিছু করতে পারে, আজকের ইন্ডিয়া যেরকম সমগ্র ভারতবাসীকে গর্বিত করলো বাংলাদেশকে হারিয়ে, সেটা ইস্টবেঙ্গলও করতে পারে। এবার ব্যাপারটা হচ্ছে ইস্টবেঙ্গলের কি সেই ফায়ার পাওয়ারটা রয়েছে যেটা দিয়ে তারা সত্যিই গর্বিত করতে পারবে? Simple answer no. আমি জাস্ট অস্কার ব্রুজনের আজকের প্রেস কনফারেন্সটার জন্য ওয়েট করছিলাম। এই লাইভটা অনেকদিন আগেই করবো ঠিক করেছিলাম, এবং আমি এটাও জানি এই লাইভে খুব বেশি মানুষজনও আসবে না, এবং সেটাই দেখা যাচ্ছে। যাই হোক, তো যারা এসেছেন তারা যদি মনে হয় কথাগুলো শেয়ার করার দরকার একটু সকলের সঙ্গে শেয়ার করবেন, পারলে লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে যদি মনে হয় সাবস্ক্রাইব করা উচিত সাবস্ক্রাইব করবেন।
আজকের আমি ম্যানেজমেন্টের কাছে কিছু কোশ্চেন করব। আমার মনে হয় যে সমগ্র যারা ইস্টবেঙ্গল সাপোর্টার্সরা রয়েছেন তাদের তরফ থেকে আমার এই কোশ্চেনটা টুয়ার্ডস the management. প্রথমে একটা কথা বলছি, ইস্টবেঙ্গল টিমটা এই মুহূর্তে এএফসি খেলার জন্য অ্যাপ্রোপ্রিয়েট নয়। যদি আমি ভুল হই, আমি মেনে নেবো আমি ভুল হয়েছি, but the thing is that that East Bengal team is not appropriate of participating that level of competition. Why? কম্পিটিশনে পার্থক্য করে দেয় ফরেনাররা। তার কারণ আমরা যদি এশিয়ান সার্কিট দেখি, সেখানে ইন্ডিয়ান প্লেয়ার্সরা এশিয়ান সার্কিটে যে খুব ভালো কিছু পারফরমেন্স করবে এটা ইন্ডিয়ান প্লেয়ার্সরা নিজেরাই বিলিভ করে না। সেটা আমরা ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমের পারফরমেন্স দেখেই বুঝতে পারি যে ইন্ডিয়ান প্লেয়ার্সরা এখানে খুব একটা কিছু সুবিধা করতে পারবে না, এবং ইন্ডিয়ান ক্লাবসগুলোকে ভালো করতে গেলে ফরেনার্সদের ভালো পারফরমেন্স করতেই হয়, এটা আমরা দেখেছি। Now the thing is that East বেঙ্গলের যে সিক্স এক্সিস্টিং ফরেনার্সরা রয়েছেন তারা এই মুহূর্তে কি কন্ডিশনে রয়েছেন? Richard Celis, তিনি কবে নামবেন? No guarantee. Hector উস্তে খেলার মতো কন্ডিশনে নেই, বলেই দিচ্ছি, খেলার মতো কন্ডিশনে তিনি নেই। Cleiton Silva, Oscar Bruzon আজকের প্রেস কনফারেন্সে এটা স্বীকার করেই নিয়েছেন, his injury severe, তিনি ট্রাই করছেন ফিরে আসার, কিন্তু ফিরে আসতে পারছেন না। ডিমিট্রিয়াস দিয়ামান্তাকোস, তিনি সারা সিজনটা জুড়ে তার ফর্ম হাতড়ে বেড়ালেন। মেসি বাউলি সবে জয়েন করেছেন। সল ক্রেসপো এখনো রিহ্যাবের স্টেজে রয়েছেন। These are the conditions of East Bengal's six foreigners. Madih Talal আর হিজাজি মাহেরের কথা বললাম না, ওনারা ছিটকে গিয়েছেন বলে। তাহলে A F C Cup, A F C Challenge League, যেখানে ইন্ডিয়ার সম্মান জড়িয়ে রয়েছে, সেখানে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কি ভাবছে? Cleiton Silva ইঞ্জুরি হয় কেরালা ব্লাস্টার্স ম্যাচে, অর্থাৎ টোয়েন্টি ফোর্থ অফ জানুয়ারি, তার ঠিক দুদিন পরে হিজাজি মাহের ইনজিওর্ড হন। Cleiton Silva ইনজিওর্ড হওয়ার পর মেসি বাউলিকে নিয়ে আসা হয় কিন্তু গোদের ওপর বিস্ফোরার মতো সেই সময় হিজাজি মাহেরও ইনজিওর্ড হয়ে যান। সো ইন that case যেটা হওয়ার সেটাই হলো, হিজাজি মাহেরকে ডিরেজিস্টার করিয়ে তার জায়গায় মেসি বাউলিকে রেজিস্টার করানো হলো। কিন্তু মেসি বাউলি আদতে Cleiton Silva রিপ্লেসমেন্ট ছিলেন। কিন্তু হিজাজি মাহের তার যে গ্যাপটা, তার যে ভ্যাকেন্ট প্লেসটা, সেটা কে অ্যাকোয়ার করবে? কোশ্চেনের কোনো আনসার নেই। কে অ্যাকোয়ার করবে সেই কোশ্চেনের কোনো আনসার নেই। কতটা অপদার্থ হলে, কতটা আনপ্রফেশনাল হলে এবং ইস্টবেঙ্গল টিমটা কতটা আনপ্রফেশনালিজম ওয়েতে চললে এই দিনটা ইস্টবেঙ্গল সাপোর্টার্সদেরকে দেখতে হচ্ছে। প্লেয়ার নেই, এএফসি চ্যালেঞ্জ লিগের মতো টুর্নামেন্ট কেউ খেলতে যাবে, সেই টুর্নামেন্টটা খেলার জন্য প্লেয়ার পাওয়া যাচ্ছে না। আমি ধরে নিচ্ছি যে A F C Challenge League East Bengal champion হতে পারবে না। তো ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হতে পারবে না বলে there is a loads of unprofessionalism, যেখানে একটা পরিষ্কার বিষয় আমরা চোখে আঙুল দিয়ে দেখতে পাচ্ছি, হেক্টর উস্তে তিনি স্টপারে পারবেন না, পারছেন না, পারবেন না থেকে বলা ভালো পারছেন না। Saul Crespo is not fit enough to play that kind of high intensity game. সেখানে আমি একজন ডিফেন্ডারকে আনছি না। আচ্ছা, কত টাকা লাগবে একটা ডিফেন্ডারকে আনতে গেলে? Twenty lakhs, thirty lakhs at least. খুব ভালো প্লেয়ার না হলেও একটু তো বেটার হবে। বা হিজাজি মাহের নেই, Saul Crespo he is not fully fit and East Bengal will be going to play against a very high pressing, physically strong, not technically strong but physically strong, high pressing and comparatively speedy team than East Bengal F C. আমরা মিনি ডার্বিতে মোহামেডান স্পোর্টিং এর সঙ্গে যে ম্যাচটা ছিল সেখানেও আমরা সেম জিনিস দেখেছি। ইস্টবেঙ্গলের ট্রানজিশনে একটা প্রবলেম রয়েছে, মানে প্রবলেম মানে হিউজ প্রবলেম রয়েছে ট্রানজিশনে, যেখানে ইস্টবেঙ্গল প্লেয়ার্সরা ট্র্যাক ব্যাক করতে পারছে না বা যখন অ্যাটাকে যাচ্ছে সেই স্পিড আসছে না। তারপরেও ইস্টবেঙ্গল একজন ফরেনারকে আনতে পারলো না। নভেম্বরের পর থেকে গোটা isl সিজনটায় সিক্স ফরেনার্সের সার্ভিস ইস্টবেঙ্গল পেল না। তা সত্ত্বেও এমন একটা কন্ডিশন, এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হলো, আমরা অনেক বেশি প্রফেশনাল, আমাদের হিউজ প্রফেশনালিজম রয়েছে, আমরা সবসময় ক্লাবের উন্নতি চাই। ক্লাবের যারা ম্যানেজমেন্ট রয়েছে, I think they are really efficient, তাদেরকে সরানো কোনোদিন যাবে না, তারা কোনোদিন সরবেন না, তাদের রিপ্লেসমেন্ট নেই। আমি বুঝলাম, and they they have claim that they are very much professional, but that's the example of their professionalism, but actually this is the example of their unprofessionalism, and it's a not a very mild type of unprofessionalism, it's a severe type of unprofessionalism, and that kind of unprofessionalism ruined the future of East Bengal F C. এবং সেই জন্য কি হচ্ছে, সেই জন্য একটা জিনিসই হচ্ছে যে একটা টিম হয়তো তার মধ্যে কিছু পোটেনশিয়ালিটি রয়েছে, কারণ মেনলি কি হয় জানেন তো, ইস্টবেঙ্গল টিমটায় দু একটা পজিশনে প্রবলেম থাকার জন্য টিমটা পুরো সাফার করে। যেরকম অনেকদিন রাইট ব্যাক পজিশনটায় প্রবলেম ছিল, একটা স্টপার পজিশনের প্রবলেম, একটা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডের প্রবলেম, এই ছোটোখাটো দু একটা পজিশনের প্রবলেমের জন্য পুরো টিমটা সাফার করে। এই পুরো টিমটা সাফার করার জন্য মেনলি যে জিনিসটা হয়, the whole complexion of the game has been changed. And আমি যেটা বলছিলাম যে ইস্ট বেঙ্গলের যারা ম্যানেজমেন্ট রয়েছে, investor, they have claimed that they are very much professional and they did everything right for East Bengal F C, and all those things they have done in past, all are right. But today I would like to say that all those things they have done, yes, I considering a factor, they have spent some money, তারা অনেক টাকা খরচ করেছে, বাট যে যে ফ্যাক্টরসগুলো দিয়ে একটা টিমকে বলা যায় they are professional team and ম্যানেজমেন্টের প্রফেশনালিজমটাকে শো করা যায়, সেখানে দে আর বিগ জিরো এবং অপদার্থ। এবং তাদের সেই অপদার্থতার জন্য আজকের ইস্টবেঙ্গল সাফার করেছে।
আমি আজকের একটা কথা বলছি ফ্রম this live, যে কজন দেখছেন একশো জনের কাছাকাছি এবং যে কুড়ি পঁচিশটা লাইক হয়েছে, তাই না, বাদবাকিরা হয়তো আমার কথাকে মানুষের কাছে পৌঁছাতে চান না বা যেটাই হোক না কেন, সেরকমভাবে মানুষজনের আমি এনথুসিয়াজমও দেখি না। যখন কোনো একজন প্লেয়ারের আপডেট দিই, এই প্লেয়ার আসছে, তখন যেরকম এনথুসিয়াজম দেখি সেরকম দেখি না। যাই হোক, তাও বলবো সকলকে একটু শেয়ার করতে। একটা কথা বলতে পারি, যদি ইস্টবেঙ্গল হিউমিলিয়েশন হয়, তার সমস্ত ব্যর্থতার দায়, তার যাবতীয় যা যা কনসিকুয়েন্সেস আসবে, only East Bengal management will be responsible for that. Clear and loud. যদি এএফসি চ্যালেঞ্জ লিগে ইস্টবেঙ্গল যদি ভালো পারফরমেন্স করে, that is good, but তার চান্স is very slim. যদি এএফসি চ্যালেঞ্জ লিগে ইস্টবেঙ্গলের পারফরমেন্স ভালো না হয়, only the management will be responsible for that. And তারপর সেই রেসপন্সিবিলিটি নিয়ে তারা তাদের যে পজিশন রয়েছে সেই পজিশনে থাকেন কিনা বা সে রেসপন্সিবিলিটি নিয়ে তারা সরে যান কিনা সেটা পরের কোশ্চেন। যদি এই টিমে যদি ভালো করতে পারে তাহলে অবভিয়াসলি ম্যানেজমেন্টকে আমাদেরকে সাপোর্ট করতেই হবে। তাদের যে বিচক্ষণতা, তাদের টিম নিয়ে যে ভাবনা চিন্তা, সেগুলোকে আমাদের সাপোর্ট করতেই হবে যে হ্যাঁ, তারা কিছু না কিছু বুঝতে পেরেছে যে এই টিমই সাকসেস দিতে পারে। But if the result will be worst, then the management will be responsible for that, and management should have take those responsibilities. তাদের কিন্তু সেই রেসপন্সিবিলিটিসগুলো কিন্তু নিতেই হবে, কারণ তারা টাইম থাকা সত্ত্বেও একটা সামান্য ফরেনারকে এনে দিতে পারেনি এবং চেন্নাই এফসি ম্যাচের আগে একজন ফরেনার শিওর হয়ে গিয়েছিল সেটা জানা সত্ত্বেও। So only the East Bengal management will be responsible for that, and they should take all the responsibilities for the failure of East Bengal. কারণ এত বড় একটা জায়গায় এত বড় একটা চান্স কিন্তু অলওয়েজ আসে না। So clear and loud to all the members of East Bengal F C management, their team management, their investor, if East Bengal failed to perform in the A F C Challenge League, only East Bengal management will be responsible for that, and they should have taken all the responsibilities for this failure. And তখন কিন্তু আমরা কেউ কোনো অবস্থাতেই তাদেরকে সাপোর্ট করব না, কারণ এইরকমভাবে কোনোদিন ফুটবল চলে না, এইভাবে কোনোদিন ফুটবল চলতে পারে না। যেটা পসিবল না সেটা পসিবল না।
কারণ হেক্টর উস্তের মতো ডিফেন্ডারকে নিয়ে আমি আরকাদাহের এগেনস্টে ভালো পারফরমেন্স করব, এটা আমার মনে হয় জাস্ট এ ডে ড্রিম ছাড়া আর কিছুই না। It's a kind of day dream, এবং সেই ড্রিমটা হয়তো East Bengal ম্যানেজমেন্ট দেখছে। I don't know what they think, what they are planning. এখনো পর্যন্ত there is no news regarding the new player. আজকের twentieth of February, twenty first হতে চলছে কিছুক্ষণ পরেই, আর সেভেন ডেজ ফেব্রুয়ারি মান্থে অ্যান্ড মার্চে four days. Twenty first of February to fourth March, in between only eleven days. We have only eleven days in our hand, but we still not confirm our new signing, new foreigner, and that is essentially required. And that foreigner is essentially required. যেটা দরকার। But we understand that fact, we need a defender. সে ভালো হোক কি খারাপ হোক, we need a defender. But East Bengal management might not see the fact we need a defender. So in that case, if any failures will come, only East Bengal management is responsible for that. And they will be responsible and they will need to take all the responsibilities for this failure. Because East Bengal team, East Bengal management, the whole footballing system, whole structure of the East Bengal F C is going with a severe, intensified form of unprofessionalism. This is not a professionalism. This is a completely unprofessionalism. And that unprofessionalism ruined the future of East Bengal F C. That's the thing. আমার এর থেকে বেশি আর কিছু বলার নেই। যারা স্ট্রিমিংটা জয়েন করেছেন প্রত্যেককে বলবো স্ট্রিমিংটা একটু লাইক করুন, আর এই যে কোশ্চেনটা করলাম সেই কোশ্চেনটা একটু সকলের সামনে তুলে ধরার চেষ্টা করুন, শুধু চেষ্টাটুকু করুন, এইটুকু বলবো। যতটা আমার সাধ্য, আমার সাধ্য মতো আমি ট্রাই করলাম। Now you guys take the responsibilities. Thank you so much to all of you for being here. Thank you so much. সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরে কোনো লাইভ বা পরে কোনো video. Thank you so much.